সবই তো বুঝলাম দাদা, কিন্তু এই মুহূর্তে দু পেটি মাল আমার লাগবে না। আমাদের খুচরো বিক্রি, প্যাকেট কেটে ফেললে মাল বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়, লস হয় দাদা। আপনি এক পেটি দিয়ে যেতে পারেন।
না না দাদা, তাহলে আর এক পেটি মাল বিক্রির জন্য আবার এই দোকান থেকে ওই দোকান ঘুরে বেড়াতে হবে। এমনিতেই অনেক রাত হয়ে গেছে, আট পেটি মাল বিক্রি হয়ে গেছে চিলের মতো, কিন্তু শেষ দু পেটি মাল নিয়ে সেই বিকেল থেকে ঘুরছি। এই দু পেটি মাল বেচতে না পারলে কোম্পানি টার্গেট পূর্ণ হবে না দাদা। পেটি প্রতি না হয় কিছু টাকা কম দেবেন।
আহা, টাকা কম বেশির ব্যাপার না, বললাম না অত মাল আমরা একসাথে নেই না। আচ্ছা ঠিক আছে, তোমার মাল বিক্রির ব্যবস্থা আমি করে দিচ্ছি। এখান থেকে সোজা দিঘি বাজার চলে যাও, ওখানে অগ্নিদার দোকানে গিয়ে আমার নাম বলো, তোমার দু পেটি মাল ওই নিয়ে নেবে।
ঠিক আছে, ধন্যবাদ। নাও এখন চলো আবার দিঘে বাজার। সালার বুড়ো দু পেটি বিস্কুট নিলে যেন ওর মাথায় বাজ পড়তো।
না না, দিঘির সব ঝিঝি পোকারা লিকার চাইয়ে ডুবাইয়া ডুবাইয়া লেড়ো বিস্কুট খায়। আপনার ওইসব বাইরি বিস্কুট এইহানে চলমু না।
হ্যাঁ, চলমু না করলে ক্যাম্বাই হবে গো। হরিদাসে বড় মুখ করে আপনার দোকানে পাঠালো, আপনি না নিলে এক বিরাট কেলো হয়ে যাবে ভবানীদা।
ভবানী আমার বাপ, আমি অগ্নিদা।
সে যাই হোক, আপনার এত বড় দোকান, দু পেটি মাল দুদিনে শেষ হয়ে যাবে। নিয়ে নিন না দাদা, আজকের মতো মুক্তি পাই।
ঠিক আছে, দিন দেখি।
<laughs> বাঁচালেন। এই যেতে যেতে পথে পূর্ণিমা রাতে। হ্যাঁ বলো সোনা। ও বাবা, সাড়ে এগারোটা বেজে গেল। আর বলো না, দু পেটি মালের জন্য এত দেরি হয়ে গেল। বলছি শোনো না, আমার না এখনো এক ঘন্টা সময় লাগবে ফিরতে। তুমি আলো নিভিয়ে শুয়ে পড়ো, আর বাইরে গেটটা তালা মারতে হবে না। আমি আজকে আর পাঁচিল টপকাতে পারবো না, হেব্বি ক্লান্ত। এই রাত যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। এ কি, এত রাতে রাস্তার মাঝে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। কি ব্যাপার? আর একটু কাছে গিয়ে দেখি তো। হ্যাঁ ঠিকই তো, না দেখতে হচ্ছে তো। এই মেয়ে, কে তুমি? এই রাত বারোটার সময় একা একা রাস্তার মাঝে দাঁড়িয়ে কি করছো? দেখি মুখ থেকে হাত সরাও। কথা শোনো না, দেখি মুখ থেকে হাতটা সরাও। এটা কোথায়?
এটা দিঘিপুরের গ্রামীণ হাসপাতাল।
এখানে আমি এলাম কি করে?
সে তো আমাদের প্রশ্ন মশাই, আপনি এখানে এলেন কি করে? মানে যেখানে আপনি অজ্ঞান হয়ে পড়েছিলেন লক্ষ্য করেননি? আশপাশে নো এন্ট্রি ছিল। গতকাল বৃষ্টি হয়ে মেন রোডে ওই অংশটায় ধস নামে। সেখানে গতকাল রাত বারোটার আশেপাশে একটা অ্যাক্সিডেন্ট হয়। একটা দশ বারো বছরের বাচ্চা মেয়ে স্পটে মারা যায়। আপনি গাড়ি না থামালে আপনারও ওই একই অবস্থা হতো।
ভগবান যে কখনো ভূত হয়েও এসে আমাদের জীবন বাঁচায় তা এই প্রথমবার জানলাম। তুই কে আমি জানি না, আমাকে কেন বাঁচালি তাও জানি না। তোকে শুধু এটুকুই বলতে চাই, তুই ফিরে আয় মা, আমার মেয়ে হয়ে ফিরে আয়।